এক নম্বর। এখন আসেন যে চিকিৎসা কি। আপনার এটা চিকিৎসা, একমাত্র চিকিৎসা হচ্ছে surgery. ঔষধ, ইঞ্জেকশন একটা লেভেল আছে, সে লেভেল আপনি অনেক আগে পার হয়ে গেছে। তো এটা হচ্ছে সব কিছু, এটা হচ্ছে আসন সেন্টার। এটা এটা দেখে দিয়ে সমস্ত বডিতে নার্ভগুলো ছড়ায় দেয়, যার কারণে আমরা ব্যথা টথা এগুলো বুঝি। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এটা এই আপনার এটা কি মেরুদণ্ড, পেছনে এটা থাকে, লাগানো থাকে। এটাতে যে কোনো চাপ লাগে ব্যথা হবে, এটাতে চাপ না লাগলে ব্যথা হবে। এখন আসেন যে এই মেরুদণ্ডের হাড় কটা থাকে এখানে? তেত্রিশটা হাড় থাকে, প্রত্যেকটা মানুষের তেত্রিশটা হাড় থাকে। সেই হাড়গুলো দুই সপ্তাহের মাঝখানে একটা নরম হাড়, মনে করেন দুটো ইট মাঝখানে সিমেন্ট, এভাবে গাঁথানো থাকে।
জি স্যার।
তো এই যে নরম হাড়গুলোকে আমরা বলি হচ্ছে ডিস্ক,
জি
যেগুলোকে যেগুলো বের হয়ে গেলে বা সরে গেলে বলে পিএলআইডি।
জি জি
এখন আপনার এটা সরে গেছে কি যায় না বুঝবেন কেন? এখন প্রথমে আসেন যে বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে এই নরম হাড়টা আসলে এমআরআইতে নর্মালি যাতে ভালো তাদের দেখতে কেমন। দেখতে হচ্ছে এই যে এটার মতো। এটা কেমন যে বাইরে এক সুন্দর কালো একটা আবরণ থাকবে, মাঝখানে সাদা, সাদাটা হচ্ছে জেলি, আর বাইরে কালো আবরণটা শক্ত একটা জিনিস, ওই জেলিটাকে ভেতরে আটকে রাখে,
আটকে রাখে
এরকম থাকে। ওপরে একটা হাড্ডি, নিচে একটা হাড্ডি, আপনি লাফ ধাপ করলে স্প্রিংয়ের মতো কাজ করে। এটা কোনোভাবেই এই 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 যে শক্ত হাড়, এই নরম হাড়ের যে লাইনটা আছে, এই লাইনের সেট করতে পারবে না, করলেই আপনার সমস্যা।
বের হতে পারবে।
এখন দেখেন এই উপরগুলো বাদ দেন, উপরগুলো একটু ডিফারেন্ট, নিচেরগুলো আসেন, এগুলো কোমরের। এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এই চারটার সাথে এটা পার্থক্য আছে?
আছে স্যার,
জি আছে স্যার।
কি পার্থক্য বলেন?
এটা হচ্ছে যে জেলিটা নাই দেখা যাচ্ছে
কালোটা নাই, তাহলে এটা একটা অসুখ আপনার, জেলিটা চলে গেছে, একটা
সাদা যেটা।
চলে গেছে।
অসুখ। দুটো অসুখ হচ্ছে যে, সেকেন্ড অসুখ হচ্ছে যে এটা এক লাইনে থাকার কথা, কিন্তু এখানে কি সেটা আছে?
না, এটা একটু ব্যতিক্রম, ব্যতিক্রম বাইরে।
এই লাইন থেকে একটু বের হয়ে আসে, বের এসে কি করছে, সে এখানে চাপ সৃষ্টি করছে। এটি হচ্ছে আপনার প্রবলেম,
জি স্যার।
এটি হচ্ছে পিএলআইডি আপনার। এটার নাম হচ্ছে লাম্বার ফাইভ, এটা হচ্ছে স্যাক্রাল ওয়ান, ফাইভ এস ওয়ানে প্রবলেম। আপনি দেখেন এটা সব জায়গায় আপনি একইভাবে বুঝবেন না, সবচেয়ে ভালো বুঝবেন কোথায়?
এখানে দেখেন আলাদা বোঝা যাচ্ছে, এটা এখানেও আলাদা বোঝা যাচ্ছে, এইখানে দেখেন আলাদা বোঝা যাচ্ছে। এগুলো আমরা বিভিন্নভাবে ডান পাশে থেকে কাটতে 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 চলে গেছি বিভিন্ন জায়গায়। একই এটা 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 একই জিনিস। হ্যাঁ, এটাতে আপনি বুঝবেন কিভাবে আপনার সমস্যাটা। সবচেয়ে কটার মধ্যে সবচেয়ে ভালো নরম হাড় হচ্ছে এটা। আমি যদি এখানে এইভাবে কাটি, এটা ওপর থেকে ছবি নেই, ছবিটা দেখতে এরকম হবে। এটা হচ্ছে নরম হাড়, এটা হচ্ছে ওই নার্ভটা, এই নার্ভটা এটা সামনে থাকে, এটা পেছনে থাকে। এখানে এভাবে যদি কাটি তাহলে দেখতে কেমন, জাস্ট সিমের বিচির মতো। আপনি যদি সিমের বিচি ভালো করে খেয়াল করে দেখেন, সিমের বিচি একটা পেট আছে, পেটটা ভেতরে গর্ত, এই সেই গর্ত। এই গর্তটা খুবই ইম্পর্টেন্ট। এখানে গর্ত মানে এটা উপর দিকে গর্ত এখানে আছে, এটার সাথে এটা কোনো পার্থক্য আছে? একটু কালো হয়ে গেছে, গর্তটা একটু কম। এটার সাথে এটা দেখেন, এই গর্তটা নাই, সমান হয়ে গেছে। আর এটাতে গর্তটা কি হয়েছে, নিচের দিকে নেমে আসছে। কেমন? আপনার মূলটা দেখবেন হচ্ছে এইখানে, এটা হচ্ছে আপনার মূল সমস্যা। এখান থেকে শুরু করে এই কটাতে, এই গর্তটা এখানে নেমে আসছে। আপনার ব্যথা কি বাম দিকে বেশি?
জি, বাম দিক বলতে আমার তো মনে, হ্যাঁ কোমরের মাঝখানে মনে হয়, পায়ের দিকে তো তেমন একটা যায় না, পায়েরটা আমি কখনো ফিল করিনি, কিন্তু অতিরিক্ত কখনো বসে থাকলে তখন পা ঝিমঝিম করে।
কোমরে, পায়ের পায়ের দিকে তেমন যায় না, কখনো ফিল করেননি। কোন পা বেশি করে?
আর এখানে আরেকটা সমস্যা, আমার বাম পায়ে আগে একবার অপারেশন হয়েছে, লিগামেন্টের অপারেশন হয়েছে, এই জন্য আমার হয়তো মনে হয় যে ওই অপারেশনের কারণে বাম পাটা হয় আর কি।
আপনার বাম দিকে এটা ঢেলে গেছে বেশি, দেখছেন আপনি? বাম দিকে একটু বেশি ঢেলে গেছে। তাহলে এই এই এটা এরকম না থাকে, এরকম হয়ে গেছে নিচের দিকে, জন্য আপনার ব্যথাটা হচ্ছে। কেমন?
তো থাকার কথা ছিল উপরের দিকে কত।
হ্যাঁ, এখন আসেন যে চিকিৎসা কি। আপনার এটা চিকিৎসা, একমাত্র চিকিৎসা হচ্ছে surgery. ঔষধ, ইঞ্জেকশন একটা লেভেল আছে, সে লেভেল আপনি অনেক আগে পার হয়ে গেছে। এখন আসেন যে আপনি যে ইঞ্জেকশনটা দিচ্ছেন সেটা হচ্ছে যে এর পেছন দিয়ে এখানে দিচ্ছেন। আপনার যদি চারবার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ইপিডুরাল ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কোথায় দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
এর পেছন দিয়ে এই সাদা দাগে এইখানে দিচ্ছে। আপনার সমস্যা কোথায়? এখানে না? তাহলে এখানে ওষুধটা এখানে কেমনে যাবে?
এই দিয়ে ঘুরে কিছু যায়, যায় না তা না, কিন্তু ভেরি ডিফিকাল্ট। এখন এটা আর চলে না। এখন আমরা কি করি, এই সাইড দিয়ে যাই, গিয়ে সরাসরি এখানে দিয়ে আসি। এই দিয়ে দিলে দেখবেন ওনারা দশ সিসি বিশ সিসি ওষুধ দেয়, আর এই দিয়ে গেলে আমরা দেবো তিন সিসি চার সিসি।
এটা স্যার আপনার ওই যে লেজার,
না, লেজার তো আলাদা, ঔষধের কথা বলছি, ইঞ্জেকশন।
জি স্যার, ইঞ্জেকশন যেটা বলছেন
ইঞ্জেকশন তো ইঞ্জেকশন উনি যে ইঞ্জেকশন নিচ্ছে ওই ধরনটা আমরা এখন চেঞ্জ করে ফেলছি। আমরা আপনাকে বলে দিচ্ছি কোথায় কি আমরা করছি। তো ওই ইঞ্জেকশন এক নম্বর এতবার নেওয়া নিষেধ। সারা জীবনে খুব বেশি হলে সারা জীবনে তিন চারবার নিতে পারে সারা জীবনে। তারপর এখন আর ওইটা চলে না, কারণ পেছনে একটা ইঞ্জেকশন আমরা যত ওষুধ দিই, আমরা যদি সাইড দিয়ে দিই তাহলে আমরা ওই একই ওষুধ আমরা তিনবার দিতে পারবো।
ওটা সরাসরি যাচ্ছে স্যার।
ওটা এক এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে উনি তো পেছনে দেখে দিচ্ছে, অন্ধকারে দেখা যায় না কিছু, কিন্তু আমরা তো এখন দেই হচ্ছে কম্পিউটারের সাহায্যে। এই সুইটা এখানে আছে না এখানে আছে, কম্পিউটার আপনি নিজেও দেখতে পাবেন। বোঝা গেছে?
জি স্যার। স্যার এখন ওর যে প্রবলেমটা, এই প্রবলেমটার এখন সলিউশন কি surgery?
এখন সলিউশন surgery. হ্যাঁ, এখন surgery আমরা ওটা তিনভাবে করতে পারি।
জি স্যার।
এখন আপনাদের যেটা পছন্দ, কাটাকাটি ছাড়া লেজারের মাধ্যমে করতে পারি। একটা হচ্ছে যে ছোট ছোট ফুটা করে এন্ডোস্কোপিক surgery যেটা আমরা বলি, মাইক্রোস্কোপিক ডিস্ক surgery করতে পারি।
জি স্যার।
আর তিন নম্বর হচ্ছে যে আপনার যেটা হয়েছে কেটে।
জি স্যার।